আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত গুড়িয়ে দাও। আমরা আজকে যে মানববন্ধনে আসছি, আমাদের ছাত্রদলের ছাত্রদলের প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের একজন কর্মী পারভেজ, জাহিদুল ইসলাম পারভেজ, সেই জাহিদুল ইসলাম পারভেজকে আজকে যেই এই জুলাই অভ্যুত্থানের পরও যেই আজকে যে ওরা হত্যা করা হয়েছে, এই হত্যা হলো আওয়ামী লীগের দূষরদের মতো। আজকে এই স্বাধীন দেশেও যদি আওয়ামী লীগের মতো যদি এভাবে যদি হত্যা করা হয়, তাহলে এই, এই দেশ তো আর স্বাধীন হইল না। আমরা অতি তাড়াতাড়ি প্রশাসনকে দৃষ্টি আহ্বান করব যাতে এই হত্যার সাথে জড়িত আছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হয়।
আমি প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র এবং ছাত্রদলের কর্মী। আমাদের বিশ্ববিদ্যালয়ের সব থেকে সংগ্রামী নেতাদের মধ্যে একজন ছিল পারভেজ। যখন বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছিল, বৈষম্য বিরোধী যখন আন্দোলন হয়েছিল, তখন হাসিনা পতনের আন্দোলন হয়েছিল, তখন একদম ফ্রন্ট লাইনে ছিল পারভেজ। আজকে আর আজকে স্বাধীন এই Bangladesh এর হাসিনা বিরোধী, হাসিনা যখন নাই এই দেশে, তখন তাকে হত্যা করা হয়েছে প্রকাশ্যে। সিসি ক্যামেরাতে ফুটেজ আপনারা দেখেছেন। আর এখানে হাসিনার লোক জড়িত, সাথে সাথে বৈষম্য বিরোধী দুজন নেতাও আছে। তাদের যতদিন পর্যন্ত কঠিন শাস্তি না দিবে এই ইন্টারিম গভর্নমেন্ট, ততদিন আমরা ইনশাল্লাহ রাজপথে থাকবো।
আমার ভাই কবরে, খুনি কেন বাইরে? আমার ভাইয়ের রক্ত।